উনিশশো চুরানব্বই সাল থেকে আজকের এই পর্যন্ত আমার একদিনের জন্য রাজনীতিতে কোনো গ্যাপ নাই, একদিন এক মুহূর্তের জন্য রাজনীতি গ্যাপ নাই। অনেক নেতা আছে দুই বছর বিদেশ গেছে, দুই বছর সরে ছিল, সক্রিয় ছিল, নিষ্ক্রিয় ছিল, কিন্তু আমার জানা মতে চুরানব্বই সাল থেকে আজকে কত বছর, দুই হাজার পঁচিশ সালে কত বছর, একত্রিশ বছরে যদি একত্রিশশো প্রোগ্রাম হয়, একত্রিশশো, আমি আপনার হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একত্রিশশো প্রোগ্রামে উপস্থিত ছিলাম, সরব উপস্থিতি। আন্দোলন সংগ্রাম বলেন, সরকার বিরোধী আন্দোলন বলেন, উনিশশো চুরানব্বই সালে বিএনপি ক্ষমতা ছিল, সরকার ক্ষমতা থাকাকালীন রাজনীতি বলেন, আবার দুই হাজার এক সালে বিএনপি ক্ষমতা ছিল, তখন থেকেও রাজনীতি বলেন, আজকের দিন পর্যন্ত সকল ধরনের কর্মসূচিতে দলের পজিটিভ কর্মসূচি, দলের ডেসপারেট কর্মসূচি, বিভিন্ন আঙ্গিকের কর্মসূচিতে আমি সরব উপস্থিতি ছিল। আপনারা দেখেছেন বিগত কিছুদিন আগে আপনার রমজানের আগে আমার বাবা মারা গিয়েছিল, রমজানের এক এক সপ্তাহ আগে আমার বাবা মারা যাওয়ার পরে রামগঞ্জ উপজেলা যুব দলের তথাকথিত একটি কমিটি ঘোষণা করা হয়েছিল, ওই কমিটিতে আমাকে বাদ দেওয়া হয়েছিল। আপনারা বিগত দিনে দেখেছেন ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে আপনার ইহুদি নাসারারা কোরবানির ঈদের দিন ফাঁসি দিচ্ছে, ইহুদি নাসারাদের ইয়ে না হাসি ফাঁসি দিছে, ফাঁসি দিয়ে তারা আনন্দ উল্লাস করছে। আমার ভাই মারা গেছে বিগত এক বছর আগে, আমার বাবা মারা গেছে এই কমিটি ঘোষণার এক সপ্তাহ আগে। আমি শোকে শোকাহত। আমার বাবাকে এই আওয়ামী ফ্যাসিস্ট পুলিশ আমার ভাই মারা যাওয়ার পরে আমি আমার ভাইয়ের জানাজাও সঠিকভাবে পড়তে পারি নাই, কোনো রকম বিভিন্ন মেকানিজম করে কোনো রকম জানাজা দিছি, কবর দিছি। এই ফ্যাসিস্ট পুলিশের নির্যাতনে আমি আমার বাবা আমার ভাইয়ের মৃত্যুর পরে আমি আমার বাড়িতে আমার মা বাবাকে সান্ত্বনা দেওয়ার জন্য একদিনের জন্য বাড়িতে থাকতে পারি নাই। আমার ভাইয়ের জানাজা দেওয়ার পরেই আমি আরাফা গাইড করে আবার ঢাকা চলে গেছি। আমার মা বাবা ছেলে শোকে শোকাহত, আমার মা বাবাকে সান্ত্বনা দিতে পারি নাই। এর তিন দিন পরে বাংলাদেশের হাসিনার পেটুয়া বাহিনী, হাসিনার গুন্ডা বাহিনী, পুলিশ লীগ আমার বাড়িতে গিয়ে আমার বাবাকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছিল এবং বলেছিল, আপনার ছেলে কোথায়? আমার বাবা বলছে, আমার এক আমার এক ছেলে মারা গেছে, আমার বড় ছেলে ব্যবসার উদ্দেশ্যে ঢাকা গেছে। বা আপনার বড় ছেলেকে বলে দিবেন, ছোট ছেলে ছোট ছেলে যে পথে গেছে বড় ছেলেকে সেই পথে পাঠিয়ে দিব, আপনার ছেলেকে মেরে ফেলবো। আমার বাবা ওই টপসার পর থেকে আমার বাবা মানসিকভাবে ভেঙে পড়ছিল। এই মানসিকভাবে ভেঙে পড়ার পরে আমার বাবা এক মাস পরে আমার বাবার অসুস্থতা শুরু হয়েছে। এই রাজনৈতিক কারণে আমার বাবা অসুস্থ হয়ে শেষ পর্যন্ত মৃত্যুর কোলে ঢলে পড়ছে। সে মৃত্যু হওয়ার ছয় দিনের মাথায় ওই ইরাকের সাদ্দামকে ফাঁসি দেওয়ার মতো খ্রিস্টান ইহুদি নাসারা যেভাবে ইরাকের সাদ্দামকে ফাঁসি দেয়, তেমনি আমি শোকে শোকাহত।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আমার এই শোকের উপর দিয়ে রামগঞ্জ যুবদলের কমিটি ঘোষণা করে আমাকে গভীরভাবে আরও শোকে শোকাহত করে দিয়েছিল রাজনীতি।
কে? হ্যালো, হ্যালো,
রাজনীতির জন্য আমি কি পেয়েছি কি পাই নাই সব কিছু আপনাদের নখদর্পণে আছে।
কে? তাহবেন?
আমি একজন যুবদলের প্রেসিডেন্ট। আমি যুবদলের প্রেসিডেন্ট থাকার পরেও কমিটি ভেঙে দিয়েছে, নতুন কমিটি করেছে, আমাকে সেখানে সদস্য করতে পারে না।
তাহলে আমি মিটিংয়ে আছি, হ্যাঁ, রামগঞ্জ আছি, পরে কথা বলবো, হ্যাঁ।
এটা সম্পূর্ণ রাজনৈতিক এবং প্রতিহিংসা পরায়ণ করেছে, সেটা সম্পূর্ণভাবে আমি মেনে নিতে পারি নাই। কিন্তু আজকে রাজনীতির এই দোলা।